ওম অখণ্ডলমণ্ডলাকারं ব্যপ্তজনচরাচরं তদপদং ধর্ষিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অখণ্ডলমণ্ডলাকারं ব্যপ্তজনচরাচরं তদপদং ধর্ষিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীগুরুবে নমঃ। জয় জয় জয়। আয়ুষ্মান ভব, যশোমান ভব, হরি ওম তৎসৎ। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বাংলাদেশ ও ভারত এবং কি সারা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি আজ আপনাদের মাঝে একটা প্র্যাকটিক্যাল কাজ করে দেখাবো এবং কি প্র্যাকটিক্যাল কাজটা শিখাবো, কিভাবে কাজটা করতে হয়, কেমনে করতে হয়, সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন এবং কি যেভাবে কাজ করব সেই কাজটা পরিপূর্ণভাবে দেখে সেই শত্রুকে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার কাঙ্ক্ষিত নারীকে এমনভাবে বিবাহ বন্ধ করে দিবেন, মাদই ছো হারগিস কিসিদা নৌসাত, এমনভাবে বন্ধ হয়ে যাবে কিয়ামত পর্যন্ত তার কোনো বিয়ে হবে না, তার কোনো শাদী হবে না, কোনো জায়গায় বিয়ে হবে না। আজকের এরকম কাজটা আপনাদেরকে দেখাইতে চলেছি এবং কি শিখাইতে চলেছি। মনোযোগ সহকারে দেখুন এবং কি লক্ষ্য করুন আমি কিভাবে কাজটা করি। খবরদার খবরদার খবরদার, কেউ আমার ভিডিও কপি করবেন না। আমার ভিডিও যদি কেউ কপি করে সে এক বাপের চোদানা, এক বাপের পয়দানা ডাইরেক্ট কয়ে ফেলাই দিলাম। আর আমার মতো সরাসরি ফেসে আসার মতো হিম্মত কাউ রাখতে পারে না, রাখলেও হাতে গোনা খুব কয়েকজন ব্যক্তি রাখতে পারে। আমি যেইভাবে কাজ করি সেভাবে হাতে গোনা কয়েকজন ব্যক্তি কাজ করতে পারে। মারাত্মক খতরনাক লেভেলের কাজ করি, ওপেন চ্যালেঞ্জ দিয়ে কাজ করি। এই কাজ করলে কাজ হবে না কেন? রক্ত মাংসে গড়া ব্যক্তি যদি থাকে, সেই ব্যক্তির উপরে যদি কাজ করা যায় তাহলে অবশ্যই অবশ্যই 100% কাজ হবে। তো কথা বেশি বলবো না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পান। তো কথা বলবো না ভিউয়ার্স, চলুন এখন সরাসরি কাজ দেখাবো। এখন যে কাজটা, এই যে নকশাটা, এই নকশাটাই হলো পাওয়ারফুল একটা নকশা, খতরনাক একটা নকশা। এই নকশার ভিতরে কি মন্ত্র আছে, কি কথা আছে আপনাদেরকে একবার পাঠ করে শোনাইতেছি, মনোযোগ সহকারে শুনুন।
আজামতু আলাইকুম বিহাক্কে তাওরাতা মুসা কালিমুল্লাহ ওয়াল ইনজিলা ইসা রুহুল্লাহ ওয়া জুনুবি দাউদ ফুরকান হজরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তুম নিকাহে বাস্তুম নিকাহে নাজমার বেটি জিনিয়া জানাতা রা বান্দ মাদুই ছো কারদা জমিন বাস্তুম ছো ছো বাস্তুম বাস্তুম। সুযোগ সহকারে দেখবেন কিভাবে কাজ করা হয়, লক্ষ্য করুন। এবং কি দেখুন, শুধু এই নকশা দিলে হবে না, সর্বপ্রথম এই নকশার ভিতরে মেশকো জাফরান মিশাইতে হবে। এই যে আমি মেশকো জাফরান আগেই মিশায় রাখছি। এই মেশকো জাফরান মিশানোর পর এবার তালা চাবির উপরে কাজ করা হবে। এই যে তালা চাবি দেখতেছেন, এই তালা চাবি দিয়ে কাজ করে দিব একবারে 100%। যতদিন পর্যন্ত এই চাবি দিয়া এই তালা খোলা না হবো ততদিন পর্যন্ত তার বিয়ে শাদী হব না, তার বিয়ে হব না। যে দেখতে আইব খালি দেখে যাব, চইলা যাব, কিন্তু ঘরের বধূ করে নিতে পারবো না। এটা এমনই একটা বিদ্যা, এমনই একটা জাদু, এমনই মারাত্মক একটা কালা জাদু। তো আমি কাজ করতেছি, মনোযোগ সহকারে দেখুন। নকশাটাকে সামনে সুন্দর করে সামনে রাখতে হবে। সামনে রাখার পর এবার এখানে কিছু দৈব শক্তি দিতে হবে। দৈব শক্তি কি কি আমি আপনাদেরকে দেখাইতেছি, মনোযোগ সহকারে দেখুন। দৈব শক্তিগুলো দিচ্ছি। এখানে যে দৈব শক্তি, সর্বপ্রথম সর্বোপরি আপনাকে যে দৈব শক্তি দিতে হবে, এই দৈব শক্তিটা হলো, এখানে হলো সাপের চামড়া, অরিজিনাল সাপের চামড়া, একবারে বিষাক্ত জাতি সাপের চামড়া। বেহেশতে আসিল সর্প নানান বর্ণের, এই সর্প কোথায় ছিল? বেহেশতে ছিল, শয়তানকে সাহায্য করছিল। শয়তান একমাত্র সাপের মুখের ভিতরে ঢুকিয়া তারপরে বেহেশতে যায়া আদম হাওয়াকে ধোকা দিছে। সেই শক্তিশালী এই বিষাক্ত সাপের জাতি সাপের চামড়া দিয়া আজকে এই বিবাহ বন্ধ করার কাজ করে দিতেছি। 100% কাজ হইতে বাধ্য। বেশি দিব না, অল্প দিব। অল্প একটু বিষাক্ত সাপের চামড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ব্রাহ্মণ ঠাকুর, যেই ঠাকুরদের মারা গেলে তাদের কখনো পুরা দেওয়া হয় না, সেই ব্রাহ্মণ ঠাকুরের গায়ের কাপড়ের ব্যবহার করার একটু সুতা দিয়ে দিব। এরপরে দিয়ে দিব এখানে গুইতা গুইতি করি করে মারা যাওয়া গরুর শিং। এটা একবারে শনি অথবা মঙ্গলবারের দিন যেই গরু আরেক গরুর সঙ্গে গুইতে গুতি করছে, মারামারি করছে, মারামারি করি যেটা মরি গেছে গা, সেই মরা গরুর শিং, সেই শিংটুকু এখান থেকে একটু দিয়ে দিব। মনোযোগ সহকারে দেখুন। কাজ আসলে মূলত কথা হইল খালি ওই যে আনাকুম বানাকুম মাসুকুন কুটকুতুন নকশা লেখলাম আর ফের ফেরি কাম করলাম, কাম হয়ে গেল গা, কখনোই কোনোভাবে হবে না। কারণ কাজের জিনিসের ভিতরে দৈব শক্তি দিতে হবে। এই দৈব শক্তি হলো খেলা। এই মহাশক্তিশালী এই আধ্যাত্মিক কাজের মধ্যে, ব্ল্যাক ম্যাজিকের মধ্যে দৈব শক্তি ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, এখানে যেটা দেখতেছেন এটা হলো জারজ সন্তানের হাড়, অবৈধ জারজ সন্তান পুঙ্গা পুনাই যে, সেই জারজ সন্তানের হাড় আমি এখান থেকে চাই চাই একটু দিতেছি।
কারণ কাজ করলে কাজের মতো, অরিজিনাল কাজ করতেছি, কাজ আপনাদের দেখাই দিতেছি কিভাবে প্র্যাকটিক্যালে কাজ করা লাগে সেই কাজগুলো দেখাই দিলাম। কারণ কাজ খালি করলে হবে না, কাজের মতো কাজ করতে হবে। এই যে এখানে যে দেখতেছেন, এটা হইল শুলটে গাছের শিকড়। যে জিনিসটার কামই হইলো উল্টা, কোনো বিয়ে বাড়ির মধ্যে থুইলে ওই বিয়ে বাড়ি ভেঙ্গি জায়গা, যার নাম হইলো শুলটে। কোনো জায়গায় গাছে, কোনো বাড়ির মধ্যে, কোনো চিপার মধ্যে এই গাছটার এই নাম শুলটে, তোরে দিলাম উল্টে, অমুকের অমুকের ভিতরে বিচ্ছেদ কর, তালাক কর, জলদি কর, এক্ষুনি কর, দোয়াই নারদমণি, দোয়াই নারদমণি, দোয়াই নারদমণি। এই কথাটা কয়ে হেরে এই গাছের শিকড় খালি যদি কারো ঘরে রাখি দেন তাহলে লাগি যাবো গা খুনাখুনি খুনাখুনি খুনাখুনি। এই হইল শুলটা গাছ উল্টা করার কাম। এই যে শুলটা গাছের কাছে একটু শিকড় দিয়ে দিলাম, ব্যাস। এখানে আরও কিছু দৈব শক্তি আছে, এই দৈব শক্তিগুলো দিব। এখানে দেখুন কিভাবে কিভাবে দৈব শক্তি দিতে হয়। এটা হইলো উলুর মাটি, উলুর মাটি যেটা আশেপাশে বাড়ির কোনো চিপার মধ্যে, ঘরের ডয়ারের ডয়ারের মধ্যে, ড্রেসিং টেবিলের ডয়ারের মধ্যে যেই উলুগুলা মাটি বানায়, মাটির ঘর বানায়, সেই হলো উলুর মাটি। এটা হলো চালান কাজের জন্য এটা লাগে, এই উলুর মাটিটুকু লাগে। আপনারা এই উলুর মাটি দিয়ে দিবেন, উলুর মাটি ছাড়া কখনোই কাজ হবে না। উলুর মাটি দিয়ে চালান দিতে হয়। উলুর মাটি দিয়ে চালান দিয়ে দিলাম। চালানের সাথে সাথে এবার আরেকটা জিনিস দিয়ে দিতে হবে, এখানে আরেকটা দৈব শক্তি দিতে হবে, সেটা হলো কুত্তা বিলের হাড়। ঠিক আছে, কুত্তা যেমন বিলের দেখবার পায় না, বিলে যেমন কুত্তা দেখবার পায় না, এরকম কুত্তা বিলের হাড়টুকু দিয়ে দিতে হবে। বেশি না, অল্প করে দিলেই হয়ে যাব। ব্যাস, আমি দিয়ে দিলাম, হাড়টুকু দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে ভাঁজ করব, ভাঁজ কইরা তারপর এটাকে তালা চাবির সাথে সেট আপ কইরা লাগাইয়া এর ভিতরে জাগরণী মন্ত্র পাঠ করে তারপরে এটাকে প্রতিস্থাপন করে দিব। কোথায় কিভাবে করব সেটা সম্পূর্ণ আপনাদের দেখাইতেছি, মনোযোগ সহকারে দেখুন। এই যে নকশাটা আছে, এই নকশাটাকে আমি এখন ভাঁজ করবো। এই যে নকশাটা, এই নকশাটার উপরে যেগুলো যেগুলো দিছি এগুলোর এখন সুন্দর করে রুল বানাইতে হবে। রুল বানায় ভাঁজ করতে হইব, ভাঁজ করে তারপরে কাজ করতে হবে। তো দেখুন, অ্যাকশন। এই যে নকশাটা দেখতেছেন, এই নকশার ভিতরে সমস্ত কিছু দিছি। সমস্ত কিছু দেওয়ার পরে এবার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি লাগবে, এক কপি ছবি লাগবে। আপনাদের সুবিধাতে মেয়েটার মুখ দেখাইলাম না, কারণ একটু হাইড করে রাখতে বলছে, সেজন্য ফেসটা মুখটা একটু হাইড করে রাখলাম। এই যে মেয়ের ছবি, এই ছবিটার উপরে কাজ করব। এই ছবিটা, এই ছবিটা, এই ছবিটা এই নকশার ভিতরে দিয়ে দিব। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার এই নকশাটাকে ভালো করে ভাঁজ করতে হবে, ভালো করে পেঁচাইতে হবে। পেঁচাইয়া তারপর একটা কাজ আছে, সেটাও দেখাইতেছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে তালা চাবি দেখছেন, এই তালা চাবির সাথে এই নকশাটাকে সুন্দর করে ইবিট ইবিট করে মাইরা দিয়া তারপরে এবার ওই কাঙ্ক্ষিত মেয়েকে স্মরণ করতে হবে। সম্পূর্ণ স্মরণ করে অন্তরের ভিতরে ভাসাইয়া তাকে মনে করতে হবে সারা জীবনের জন্য বিবাহটাকে বন্ধ করে দিতেছি।
আজ থেকে কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিতেছি। এরকম নিয়ত করতে হবে, এরকম অন্তরে ধারণ করতে হবে। এরকম অন্তরে ধারণ কইরা তারপরে এবার এটাকে এমনভাবে মারতে হবে, নিঃশ্বাসটা বন্ধ করতে হবে। নিঃশ্বাস বন্ধ কইরা এক নিঃশ্বাসে এই তালাটা এর ভিতরে মারা দিতে হবে। এখন নিঃশ্বাসটা ছাড়া দিতে হইব। এই যে মারা দিছি তালা, এই যে মারা দিছি তালা, তালা চাবি একবারে সারা জীবনের জন্য, জনম ভরের জন্য এটা মাইরা দিলাম। এটা মাইরা দেওয়ার পরে এবার এটাকে সুন্দরভাবে প্রতিস্থাপন করব। এটা আপনারা এক না হয় বৃক্ষের গোড়ায় দিয়ে দিবেন, গাছের গোড়ায় কোনো জায়গায় পুঁতে দিবেন, অথবা নদীতে ফেলায় দিবেন। সবচেয়ে ভালো হয় এটা নদীতে ফেলায় দেওয়া এবং কি কবরে পুঁতে থাওয়া। এই কবরে পুঁতে থুয়ে গেলে যদি কবরে পুঁতে দেন তাহলে এই তালাটুকু কবরের ভিতরে পুঁতে দিতে হবে, আর এই চাবির ছড়াটা অন্য জায়গায় ফেলায় দিতে হবে, যে কোনো একটা পুকুরে, পাগারে বা যে কোনো জায়গায় ফেলায় দিতে হবে, যেন কোনো সময় ভুলো ভুনাক্ষরে এই তালা চাবিটা, এই চাবি দিয়া এই তালাটা যেন না খোলা হয়। এই জাদুটা তখনই নষ্ট হবে যখনই এই তালাটা ছুটে যাবে, যখনই এই তালাটা খুলে যাবে তখনই এটা তাসিরটা নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, কখনো কোনো সময় এই তালা চাবি এক করা যাবে না, দুটাকে দুই থেকে আলাদা করতে হবে। তো ভিউয়ার্স, কথা আর বেশি বলবো না, আপনাদের মাঝ থেকে এখনই বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকেন সকলে। পরবর্তী এটাকে কিভাবে কি কাজ করব সেটাও আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে বিয়ে বন্ধ করার তালা চাবি যেটা আসছিল সেই তালা চাবিটা মারছি, আর খুলবো না, খোলার কোনো লাইন নাই। চাবিটা আরেক জায়গায় ফেলাই দিছি। এখন এই তালাটা, এই যে তালাটা আছে বিয়ে বন্ধ করার জন্য তালাটা, এটা নিয়ে নদীতে নিক্ষেপ করে দিব, নদীতে ফেলাই দিব। যতদিন পর্যন্ত এই জিনিসটা না ছুটবে, এই জিনিসটা না নষ্ট হবে, যতদিন পর্যন্ত এই তালার চাবির তালাটা যতক্ষণ পর্যন্ত না খোলা হবে ততক্ষণ পর্যন্ত তার কোনো বিয়ে হবে না, বিয়ে হবে না, বিয়ে হবে না। তো আমি এখন এই পানির অধিপতি হযরত খিজির আলাইহিস সালাম তত্ত্বাবধান রয়েছেন, আল্লাহ পাক তাকে নিযুক্ত করেছেন। সেই হযরত খাজা খিজির আলাইহিস সালামের নামকে স্মরণ করে আমি এই জিনিসটা ফেলাই দিব। দেখুন, আবে হায়াত নাম ধরি করি স্মরণে খিজির এসো সাবে ধরা যাবে হও হাজির নাজির। করেছো পান তুমি আবে হায়াতের পানি, আমার এই কাজ করে দাও আল্লাহ হুকুমের বাণী, আমার এই বাণী ফেলে হয় যদি আন বেঈমান চলে যাও জাহান্নাম। যান, আসসালামু আলাইকুম। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এটাকে ফেলাই দেওয়া শেষ হয়ে গেল, এটা কাজ কমপ্লিট। কাজ এখন থেকে এই মুহূর্তে থেকে কাজ অ্যাক্টিভ শুরু হয়ে গেল। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ করে বলতেছি, খোদার কসম খায় বলতেছি, এমন কোনো প্লেয়ার নাই, এমন কোনো মায়ের লাল পয়দা হয় নাই, এমন কোনো তান্ত্রিক পয়দা হয় নাই, এমন কোনো অগরি পয়দা হয় নাই, এমন কোনো কবিরাজ পয়দা হয় নাই আপনার এই কাজটাকে ছুটাইতে পারবো, তার বিয়ে হবে না, হবে না, হবে না, হবে না। তো যারা বেশি বাজেটের টাকায় যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। অল্প টাকায় আমি কোনো কাজ করি না, আমি জেনুয়েল কাজ করি। ভালো থাকে সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।